الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা শত্রুর ক্ষতি করার উপায়। প্রিয় বন্ধুরা, এতদিন আমরা শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে শায়েস্তা করার জন্য বিভিন্ন রকম আমরা টোটকা দেখেছি, করেছি। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর ও মারাত্মক একটি টোটকা নিয়ে হাজির হয়েছি। খুবই পরীক্ষিত একটি টোটকা। আপনি একটি বার করে দেখুন, আপনি hundred percent result, hundred percent ফল আপনি পাবেন পাবেন। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আপনিও উপকার পাবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার ভালো করে ঝালাই করে নেবেন, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেবেন। আর যারা আমাদের পরিবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলবো, শত্রু আপনাকে বারংবার ক্ষতি করছে, শত্রু আপনার ওপর অত্যাচার করছে, শত্রু আপনার ওপর বিভিন্ন রকমভাবে জাদুটোনা করছে, শত্রু আপনাকে ঠিকমতো চলাফেরা করতে দিচ্ছে না, শত্রু আপনার প্রতি বিভিন্ন রকম অত্যাচার, বিভিন্ন রকম মানসিক চাপ দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনি খুব সহজে শত্রুর কিভাবে ক্ষতি করবেন, খুব সহজে শত্রুর আপনি কিভাবে সর্বনাশ করবেন, একদমই পরীক্ষিত টোটকা। আপনি কাজটি করলে আপনি বুঝতে পারবেন এটি কতটা পরীক্ষিত। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আপনারা অবশ্যই এই কাজটি করুন, কিন্তু করার আগে আপনাকে কি কি করতে হবে সেটা অবশ্যই একবার জেনে নেন। এখন থেকে ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কেন এখন থেকে একটু যদি স্কিপ করে যান আপনার মূল্যবান কোনো টপিক ছেড়ে যাবে, আপনি ভালো কিছু বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, কাজটি করতে গেলে আপনাকে প্রথমে ভালো করে পবিত্র হতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, গোসল করতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে, সুন্দর একটা স্থানে বসবেন, নির্জন জায়গা, যে জায়গায় আপনার আশেপাশে কোনো মানুষজন কেউই থাকবে না। আপনি নির্জন জায়গায় একটা সাদা খাতা ও লাল কালির কলম নেবেন, অন্য কালি চলবে না। আপনি লাল কালির কলম নেবেন, নেবার পরে আপনি কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পরপর পাঁচটা লিখবেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লিখবেন। পাঁচটা তাবিজ লেখার পরে আপনি কি করবেন, তাবিজগুলোকে সুন্দর করে মুড়িয়ে নেবেন, একটা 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 করে সুন্দর করে মোড়াবেন। মোড়ানোর পর আপনি অনেকেই হয়তো ভাববেন এই যে তাবিজটা বাংলায় লেখা, খাটবে তো? অবশ্যই এটি পরীক্ষিত টোটকা এবং পরীক্ষিত, আপনি করে দেখুন, আপনার শত্রুর সত্যিই ক্ষতি হবে। আপনি একবার বিশ্বাস করে আপনি কাজটি করে দেখুন, আপনি সত্যি উপকার পাবেন। প্রিয় বন্ধু, প্রিয় দেশবাসী, আমি প্রত্যেককে বলবো কাজটি এতটাই কারেন্টের মতো রেজাল্ট যে আপনি কল্পনা করতে পারবেন না। ওই পাঁচটা তাবিজকে ভালো করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে মুড়িয়ে দরকার হয় সুতো জড়িয়ে দেবেন। সুতো না জড়ালেও হবে, কিন্তু যদি সম্ভব হয় সুতো জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পরে আপনি কি করবেন, ভালো করে মন দিয়ে শুনবেন, ভালো করে এদিকে ধ্যান দিয়ে শোনেন। একটি তাবিজ আপনার হাতে বাঁধবেন, একটি আপনার বাড়িতে ঝুলিয়ে দেবেন, একটি গঙ্গা বা নদীতে ফেলে দেবেন, একটি গাছে ঝুলিয়ে দেবেন, আর একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটি আপনারা পরপর দুইবার করুন। এক সপ্তাহ গেল, এক সপ্তাহ পরে আবার একবার করবেন। আগেকারগুলো, আগেকার যে হাতেরটা শুধু আপনি পানিতে বা কোনো গঙ্গায় ফেলে দেবেন, পরিষ্কার পানিতে ফেলে দেবেন। দেওয়ার পরে পুনরায় আবার এই কাজটি একবার করবেন। দেখবেন, করার পরে দেখবেন আপনার যে শত্রু আছে সে চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, শত্রু চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। কেননা আজকাল দেখা যায় অধিকাংশ শত্রুরা আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করে, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন। কথায় একটা কি আছে জানেন? জোর যার জোর যার মূলক তার। আমার গ্রামের মধ্যে একটা ব্যক্তি বিশাল প্রভাবশালী, মানে বিশাল প্রভাবশালী, ওর জোর আছে বলে গোটা গ্রামের দায়িত্বটাও কিন্তু ওর। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারা যদি কাজ করেন তাহলে দেখবেন আপনার শত্রু, মানে এর উপকারটা বলি, আপনার শত্রু আর আপনার পিছনে লাগবে না, আপনার শত্রু আর আপনার প্রতি অত্যাচার করবে না, আপনার শত্রু আর আপনার সর্বনাশ করতে পারবে না, আর জাদু টোনা ওষুধ পালা তন্ত্র বিদ্যা করতে পারবে না, আপনার শত্রু বারবার আপনার সাথে ঝগড়া করবে না পায়ে পা বাঁধিয়ে, আপনার শত্রু আপনার সাথে মিল মোহাব্বত দিয়ে চলার চেষ্টা করবে। প্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে একবার কাজটি করাই যেতে পারে। আপনি কাজটি করুন, দেখবেন আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আর দেশ ও প্রবাস যারা অবশ্যই ভাবছেন যে আমার কাছ থেকে আপনারা ফ্রিতে, একদম কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে কাজ করি। আমি প্রতি মাসে দুইবার দুইবার আমি এই কাজগুলি করি। আপনার যদি মনে হয় দেখবেন ডেসক্রিপশনে আমার একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, বা আমার এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন। আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, আমি গ্রুপটার লিঙ্কটা অবশ্যই দিয়ে রাখবো, আপনারা ওই গ্রুপের লিঙ্কে আপনারা জয়েন হবেন। আমি আপনাদের কথা ডাইরেক্ট ফোনে কথা বলবো, প্লাস আপনাদের কাজগুলি আমি দূর থেকে করে দেবো। আমি যে গ্রুপটার লিঙ্কটা দিচ্ছি, এই গ্রুপে আমি প্রত্যেক যারা যারা জয়েন করবেন আপনারা প্রত্যেকের আমি কাজ করে দেবো। আর আমি সকল দেশ ও প্রবাস আমি বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম, যারা দীর্ঘক্ষণ আমার এই ভিডিওগুলি দেখেন। দেখেন আজ এই যে সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবে কিন্তু মানে অরিজিনাল দেয় না, আমি যে ভিডিওটি দিচ্ছি এটি একদম আপনি অরিজিনাল কাজ পাবেন, একশো একশো কাজ পাবেন। যদি আপনি কাজ না পায় আপনি অবশ্যই আমাকে ফোনে জানাতে পারেন। আর আপনার যদি সাংসারিক বিষয়ে আরও যদি কোনো কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে, তবেই এই কাজটি আপনি করতে পারবেন, তবেই আমি আপনাকে সম্পূর্ণ অনুমতি দিলাম। আমি কাজটি করার আগে আপনাদেরকে সকলকে আমি অনুমতি দিয়ে রেখেছি। আপনারা কাজটি যারা করবেন, করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে, এই ভিডিওটি অন্তত পাঁচজনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা কাজ করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি আগে ভালো করে দেখে নেবেন, কেননা কোনো মূল্যবান টপিক যদি ছেড়ে যায় আপনার কাজটি কিন্তু হবে না। হয়তো আপনি ভাববেন হুজুর কোনো ভুলভাল তদবির দিয়েছে, সেই খাটনিটাই বৃথা গেল। প্রিয় বন্ধু, আপনার কোনো খাটনি বৃথা যাবে না, আপনার কোনো কষ্ট বৃথা যাবে না। তাই আপনি ভিডিওটি দেখার পরে আপনি কাজ করুন। আমার প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, আপনার অবশ্যই খাটবে। আর আপনি যদি ফ্রিতে কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন, আপনার অবশ্যই উপকারে আসবে, অবশ্যই আপনি উপকার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকার পাবেন। তাই সকল বন্ধুকে, সকল ভিউয়ার্সকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ও আপনার পরিবারের ও দেশবাসী সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে, সকল অন্তরের ভাই ও বোনেদের আমি আমার তরফ থেকে জানাই অনেক অনেক সালাম, অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।